বরাবরের মতোই আমি হিমেল চলে আসছি এপ্রিল মাসের সকল এনজিওর সার্কুলার নিয়ে। পেজটি দেখতে পাচ্ছেন চলমান সকল এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ এপ্রিল মাসের সকল সার্কুলার। এস এস এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ। তো সোসাইটি ফর সোশ্যাল সার্ভিস, পদের সংখ্যা চারশোটি, পোস্টিং বাংলাদেশের যে কোনো স্থানে, বয়স পদ ভেদে সর্বোচ্চ বাইশ বত্রিশ হতে পারে। আবেদনের সময়সীমা চব্বিশ এপ্রিল দুই হাজার তেইশ। তো এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন। তো এই সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরব। তো পেজটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং, পদের নাম, পদ সংখ্যা, বেতন ও সুযোগ সুবিধা, শিক্ষাগত যোগ্যতা ও শর্তাবলী। তো প্রথমে একে দেখতে পাচ্ছেন অফিসার ক্রেডিট সহকারী শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা একশোটি। তো বেতন এছাড়া শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ হতে হবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। তো পরীক্ষার কেন্দ্র টাঙ্গাইল হবে। এরপর দেখতে পাচ্ছেন দুই নাম্বার ক্যাটাগরিতে রয়েছে অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্রেডিট। তো এখানে তিনশো জন লোক নেওয়া হবে। তো এখানে বেতন দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে যে কোনো বিষয়ে স্নাতক স্নাতকোত্তর পাশ হতে হবে, বয়স বাইশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর, মানে বাইশ থেকে আপনার বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও এখানে আবেদনপত্র এবং কামে পরীক্ষা কেন্দ্র ঢাকা, টাঙ্গাইল, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ফরিদপুর, যশোর উল্লেখ করতে হবে। তো এখানে আপনার দুইটি ক্যাটাগরিতে একটিতে তিনশো আর একটিতে একশো জন লোক নেওয়া হবে। তো আবেদনটি কীভাবে পাঠাতে হবে বলে বলে দিচ্ছি। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা শর্তাবলী দেখতে পাচ্ছেন। তো প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার সনদের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, সম্প্রতি তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে এবং দুইশত টাকা অফারের যোগ্য সোসাইটি ফর সোশ্যাল সার্ভিস এর অনুকূলে Sonali bank limited, Mymensingh road শাখা, টাঙ্গাইল, সঞ্চয় হিসাব নম্বর, এখানে নাম্বারটি দেখতে পাচ্ছেন। এততে অনলাইন জমা টিটি করে জমার স্লিপ আবেদনপত্রের সাথে সংযোগ করে আবেদন করতে হবে। উপরোক্ত নিয়ম ব্যতীত অন্য কোনোভাবে টাকা জমা করলে আবেদনপত্র বাতিল হয়ে যাবে। এছাড়াও দেখতে পাচ্ছেন নির্বাচনী পরীক্ষার জন্য প্রার্থীদের অবশ্যই এস এম এস অথবা মোবাইলের মাধ্যমে ডাকা হবে। এরপর দেখতে পাচ্ছেন আর্টস বাংলাদেশ এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ। তো পদের সংখ্যা দুইশত তিরিশটি, পশ্চিম বাংলাদেশের যে কোনো স্থান, বয়স পদ ভেদে সর্বোচ্চ বত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ রয়েছে। আবেদনের সময়সীমা আঠারো এপ্রিল দুই হাজার তেইশ। তো পুরো সার্কুলারটি দেখে নিব সংক্ষিপ্তভাবে। এখানে দেখতে পাচ্ছেন আর্টস বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে একটি টেবল রয়েছে, ক্রমিক নং, পদের নাম, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন, বয়স। তো প্রথমে দেখে নেব এক নাম্বারটা। এক, শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা তিরিশ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক স্নাতকোত্তর। এছাড়াও এখানে বেতন দেখতে পাচ্ছেন, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর। দুই রয়েছে সিনিয়র ক্রেডিট অফিসার, পদ সংখ্যা পঞ্চাশটি। তো শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা স্নাতক স্নাতকোত্তর।
তো এখানেও বেতনটা দেখতে পাচ্ছেন অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। এরপর তিনে রয়েছে ক্রেডিট অফিসার, পদের সংখ্যা একশত পঞ্চাশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক স্নাতকোত্তর, বেতন দেখতে পাচ্ছেন অনূর্ধ্ব বত্রিশ বছর। তো আবেদনটি কীভাবে পাঠাতে হবে আমি বলে দেব। এছাড়া শর্তাবলী দেখতে পাচ্ছেন, আবেদনের সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ পত্রের ফটোকপি, মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী আঠারো চার দু হাজার তেইশ তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় সরাসরি বা ডাকযোগে কুরিয়ারের মাধ্যমে আবেদন করা যাচ্ছে। এছাড়া উল্লেখ্য পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। পরীক্ষার ফি বাবদ সকল পদের প্রার্থীদের একশত টাকা করে এখানে সোনালী ব্যাংক লিমিটেড কর্পোরেশন শাখা যশোর হিসাব নং দেখতে পাচ্ছেন, তে অনলাইনে জমা দিয়ে জমা রসিদ আবেদনের সাথে সংযোগ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের কামের উপর অবশ্যই পদের নাম স্পষ্ট করে লিখবেন। আবেদন ও যোগাযোগের ঠিকানা এই ঠিকানায় পাঠাবেন। নির্বাহী পরিচালক আর্টস বাংলাদেশ, আর্টস বাংলাদেশ ভবন, বাড়ি নং দুইশত তিরিশ, কিসমত, নোয়াপাড়া, উপশহর, যশোর সাত চার শূন্য শূন্য। তো এছাড়া ফোন নাম্বারটি দেওয়া রয়েছে। তো এই হচ্ছে আপনার আর্টসের নিয়োগ। এরপর দেখতে পাচ্ছেন সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা আটটি, পোস্টিং বাংলাদেশের যে কোনো স্থান, আবেদনের সময়সীমা সাত এপ্রিল দুই হাজার তেইশ। এখানে দুইটি সময়সীমা রয়েছে। তো এখানে টেবলটিতে কিন্তু সার্কুলারটি দেখতে পাচ্ছেন, যেমন একে রয়েছে ক্লাস্টার, তো এখানে সমাজবিজ্ঞান অথবা কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি লাগবে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। তো অভিজ্ঞতা সংক্ষিপ্তভাবে দেওয়া হলো, এই অভিজ্ঞতাটা লাগবে। এছাড়া পদের সংখ্যা পাঁচটি। তো এটাতে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো আবেদনটি পাঠাতে হবে এখানে দেখতে পাচ্ছেন কামের উপরে পদের নাম উল্লেখ করে আগ্রহী প্রার্থীগণকে আগামী মানে এপ্রিল মাসের সাত চার দু হাজার তেইশ তারিখের মধ্যে কিন্তু অফিস চলাকালীন সময়ের মধ্যে কিন্তু ব্যবস্থাপনা পরিচালক সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন, এখানে যে ঠিকানা দেখতে পাচ্ছেন, এখানে যে ঠিকানা দেখতে পাচ্ছেন কেলজি রোড, মোহাম্মদপুর, ঢাকা বারো সতেরো বরাবর প্রদান নিশ্চিত করতে হবে। তো এছাড়া এখানে আরও কিছু রুলস দেখতে পাচ্ছেন, রুলসগুলো আপনি পড়ে নেবেন। তো পরবর্তী আমি নিয়োগটিতে চলে যাচ্ছি। পল্লী মঙ্গল কর্মসূচি থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা ছিয়ানব্বইটি, পোস্টিং বাংলাদেশের যে কোনো স্থান, বয়স তিরিশ বছর। তো বেতনও দেখতে পাচ্ছেন, আবেদনের সময়সীমা তিন এপ্রিল দু হাজার তেইশ। তো আগামী মাসের তিন তারিখের ভিতরে আবেদনটি করতে হবে। সংক্ষিপ্তভাবে আমি বলে দিচ্ছি, এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন। তো টেবলটিতে কিন্তু ক্যাটাগরি রয়েছে, আমি প্রথমটা বলে দিচ্ছি, যেমন এক, পদের নাম ও সংখ্যা উপপরিচালক, পদের সংখ্যা পাঁচজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা সমমান হলেই হবে। অভিজ্ঞতা এখানে দেখতে পাচ্ছেন, অভিজ্ঞতাটা লাগবে। এরপর দুয়ে দেখতে পাচ্ছেন প্রোগ্রামার ম্যানেজার দশজন, স্নাতকোত্তর অথবা সমমান, বেতন দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে অভিজ্ঞতা লাগবে। তিনে রয়েছে সহকারী প্রোগ্রামার ম্যানেজার তিরিশ জন, তো এখানে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অথবা সমমান। এরপর চারে রয়েছে শাখা ব্যবস্থাপক পঞ্চাশ জন, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অথবা সমমান।
এরপর পাঁচে রয়েছে কোঅর্ডিনেটর, মাত্র একজন নিবে, স্নাতকোত্তর ডিগ্রি বা এছাড়া আদার্স কিছু ডিগ্রি লাগবে। তো আবেদনটি পাঠাতে হবে এখানে দেখতে পাচ্ছেন। আগ্রহী প্রার্থীগণকে জীবন বৃত্তান্ত, প্রয়োজনীয় কাগজপত্র, শিক্ষাগত যোগ্যতা, চেয়ারম্যান কর্তৃক চারিত্রিক নাগরিকত্ব সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি ও অভিজ্ঞতা এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত সহ প্রধান নির্বাহী পল্লী মঙ্গল কর্মসূচি প্রধান কার্যালয়, জিরাবো, আশুলিয়া, ঢাকা তেরো একচল্লিশের ঠিকানায় আগামী তিন চার দু হাজার তেইশ তারিখের মধ্যে ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। তো অবশ্যই কিন্তু স্পষ্ট করে আবেদনপত্রের মোবাইল নম্বর এবং কামের উপরে পদের নাম অবশ্যই লিখতে হবে। সবশেষে বলবো, আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরেছি যাতে ভিডিওটি লম্বা না হয়, আপনাদের বুঝতেও সুবিধা হয়। আশা করি পুরো বিষয়টাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।